ভাই ভাবি তো বিয়ে করছেন, ভাবিকে হ্যাপি লাগতেছে। বলে thank you thank you. কি জাতের ব্যক্তিত্বহীন পুরুষ, মোহরানা দিয়ে বিয়ে করলো সে, আর মজা নেই এলাকার মানুষ। কথা বোঝেন নাই আপনারা? কয় ভাই ভাবিকে জোস লাগতেছে। এ ব্যাককল, কার জোস কে খায় রে? এরকম ব্যক্তিত্বহীন পুরুষ জয়পুরহাটে বগুড়ায় নাই তো। এদের ব্যক্তিত্ব আছে? আরো কিছু পুরুষ আছে, এরা বউ দিয়ে ব্যবসা করে। এটা চাচারা বুঝবেন না, ওই যুবক ভাইরা বুঝবে। এতদিন ছিল ফুড ব্লগ, কাপল ব্লগ, এতদিন ছিল ট্রাভেল ব্লগ, ফুড ব্লগ, এখন শুরু হয়েছে কি ব্লগ? এই তো কি blog? Couple blog. Husband wife যা যা করে ব্লগ বানিয়ে সেটা ইউটিউবে, ফেসবুকে ছেড়ে দেয় সামান্য কয়টা ডলার ইনকামের জন্য। যারা সামান্য কিছু ডলার ইনকামের জন্য বউকে পণ্য বানিয়েছে, এরা পুরুষ নামের কলঙ্ক। আল্লাহ এদেরকে হেদায়াত দান করেন। তাহলে শয়তানের কাজ হলো সমাজে সভ্যতা না অসভ্যতা বাড়ানো। আমরা কি অসভ্যতা সমাজে বৃদ্ধি করব? আমরা আমাদের নিজের বউকে পর্দা করাবো, মেয়েদেরকে পর্দা করাবো। পর্দার বিধান আমাদের মা বোনদের মর্যাদা কমায় নাই, বরং পর্দার বিধানের মাধ্যমে নারীদের ইজ্জত আবরুর নিরাপত্তা বেড়েছে। পর্দার কারণে নারীদের সম্মান বাড়িয়ে দিয়েছে দিকে। এজন্য আপনারা আপনাদের মাদেরকে, বোনদেরকে, স্ত্রীকে পর্দা করাবেন। খবরদার, মা বোনরা যেন বেপর্দা হয়ে না যায়। যে পুরুষ তার ঘরের মা বোন স্ত্রীকে বেপর্দা বানায়, ওই পুরুষকে আল্লাহ নবী বলেছেন দাইয়ুস। আর দাইয়ুস কোনোদিনও জান্নাতে যেতে পারবে? মহিলা প্যান্ডেলে আমার যে মা বোনেরা ওয়াজ শুনতেছেন, মা বোনদেরকে আমি অনুরোধ করছি, আমার মায়েরা বোনেরা, বেপর্দা হয়ে ঘর থেকে বের হবেন না, বেপর্দা হয়ে ঘর থেকে বের হবেন না, পর্দা করবেন। এই পর্দার বিধানটা আলেম ওলামার দেওয়া না আল্লাহর দেওয়া? পর্দা করে ঘর থেকে বের হবেন। যে সকল বোনেরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন, পর্দা করে তারপরে ঘর থেকে বের হবেন। একজন নারী চাকরি করতে পারবে, ব্যবসা করতে পারবে, পড়ালেখা করতে পারবে, শুধুমাত্র পর্দার বিধানটা সে মেনটেন করবে, পর্দা রক্ষা করবে। পর্দা রক্ষা করে সে সব কিছু করতে পারবে। পর্দার এই বিধান যিনি দিয়েছেন তিনি কে? নাম্বার 9, শয়তানের 9 নম্বর চক্রান্ত। শয়তান মানুষের মধ্যে বিদ্বেষ, ক্লেশ, বিবাদ ছড়ানোর জন্য মদ এবং জুয়া ছড়িয়ে দিয়ে সে সমাজকে মাদকাসক্ত সমাজ এবং জুয়ায় আসক্ত সমাজ বানাতে চায়।
মাদক এবং জুয়া, এটা হলো শয়তানের প্রধান দুটি হাতিয়ার। আজ আমার যুবক, তরুণ, যৌবন আর তারুণ্য যেন মাদক আর জুয়ার করাল গ্রাসে ধ্বংস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। রব্বুল আলামিন কোরআনে কারীমের 5 নম্বর সূরা সূরাতুল মাইদা এর 9 নম্বর আয়াতে বলছেন, ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির। নিশ্চয়ই শয়তান চায় মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদের মধ্যে বিদ্বেষ, তোমাদের মধ্যে শত্রুতা, বিশৃঙ্খলা বাড়িয়ে দিতে। আজ আপনি আল্লাহর এই আয়াত সমাজের বাস্তবতার সাথে মিলায় দেখেন, দেখেন মাদকাসক্ত, জুয়ায় আসক্ত সমাজ কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে। দেখবেন যেই ছেলে মাদকাসক্ত, মাদকাসক্ত ছেলে সে তার মায়ের সাথে বাবার সাথে বেয়াদবি করে, মাদকাসক্ত ছেলে মেয়েরা বেয়াদব হয়। কারণ মাদকের জন্য সে যখন তার বাবা মায়ের কাছ থেকে পয়সা আনতে পারে না, বাবা মায়ের সাথে দুর্ব্যবহার করে, বাবা মা নিষেধ করলে খারাপ আচরণ করে, এমনকি বেশি বাড়াবাড়ি করলে মা বাবার গলার মধ্যে ছুরি লাগায় দেয়। এর বাস্তব প্রমাণ বাংলাদেশে আছে। ওই যে পুলিশ ইন্সপেক্টরের মেয়ে ঐশী, মনে নাই? আপনারা ভুলে গেছেন তাই না? মাদকাসক্ত লোকেরা বউয়ের সাথেও খারাপ আচরণ করে। মাদকের জন্য দেখবেন তারা তাদের বউ পিটায়, বউয়ের স্বর্ণ অলংকার বিক্রি করে দেয়। মাদকের জন্য বাড়িতে বউকে বলে, আমি তো মাদক গ্রহণ করব, নেশা গ্রহণ করব, নেশার টাকা নাই, তোর বাপের বাড়ি গিয়ে টাকা নিয়ে আয়। বউ যখন বাপের বাড়ি যায় না, তখন এই ডাকাত মানুষ নামের অমানুষ, এই অসভ্য তখন বউ পিটায়। এমন নজির আমার সমাজে আছে না নাই? মাদকাসক্ত লোকেরা তাদের বউ পিটায়। মাদকাসক্ত লোকেরা এরা সমাজকে কলুষিত করে ফেলে। দেখবেন মাদকাসক্ত লোকেরা সমাজের মধ্যে ইফটিজিং করে, চুরি করে। কারণ নেশা গ্রহণের টাকা যখন থাকে না, তখন মানুষের বাড়িতে ঢুকে চুরি করে, দিনে দুপুরে কিংবা রাতের বেলা ছিনতাই করে মানুষের ক্ষতি করে, আছে না নাই? আবার জুয়ায় আসক্ত লোকেরা যারা, এরাও সমাজে বিদ্বেষ ছড়ায়, বিশৃঙ্খলা ছড়ায়। জুয়া তো এখন এমন ভাবে ছড়িয়ে গিয়েছে, বিশ্বকাপের খেলা হয় ব্রাজিলে আর জুয়ার বাজি হয় জয়পুরহাটে। আইপিএল খেলা হয় ইন্ডিয়ায় আর জুয়ার বাজি হয় জয়পুরহাটে, আছে না নাই? তাহলে শয়তান মানুষকে বিপদগ্রস্ত করার জন্য সে তার চক্রান্ত হিসাবে দুটা জিনিসকে তার হাতিয়ার বানিয়েছে। সেই প্রধান দুটি হাতিয়ারের নাম হলো বলেন না, মদ এবং আজ আমাদের যুব সমাজ মাদকাসক্ত, কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, মাদক গ্রহণ করে। আমি নিজে ইউনিভার্সিটিতে পড়াশোনা করা, আমি স্কুলে পড়েছি, মাদ্রাসায় পড়েছি, বিশ্ববিদ্যালয়ে পড়েছি। বিশ্ববিদ্যালয়ে দেখেছি কত বাবা মায়ের সন্তানরা চিপায় চাপায় বসে কিংবা বিশ্ববিদ্যালয়ের হলে গাঁজা খায়, নেশাগ্রস্ত হয়ে গিয়েছে। আপনারা দেখেছেন জুলাই আগস্টের বিপ্লবের সময় সাধারণ ছাত্ররা ওই সোনার ছেলেদের যে রুমগুলি ছিল, রুমগুলো থেকে কত পরিমাণ নেশাদ্রব্য উদ্ধার করেছে। আপনারা ভুলে গেছেন মনে হয়। ওনারা কি এগুলো দেখে না? বঙ্গভবন তো আসতেছি পড়ে, বঙ্গভবন না গণভবন কোথায়? তাহলে চিন্তা করেন নেশা কোথায় ঢুকে গিয়েছে। এরপরে শয়তানের 10 নম্বর চক্রান্ত হলো। আপনাদের কষ্ট হচ্ছে? আপনারা বলতেছেন হুজুর খালি 9-10 করে আগায়, হুজুর কত পর্যন্ত যাবে? হুজুর 12 পর্যন্ত যাবে। কত পর্যন্ত? 10-এ চলে আসছে। ওই ভাইকে আনছেন নাকি? 10 নম্বর শয়তানের 10 নম্বর চক্রান্ত হলো, শয়তান সমাজের মধ্যে অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা, নোংরামি, যৌনতা ছড়িয়ে দিতে চায়। আল্লাহ তাআলা কোরআনে কারীমের 24 নম্বর সূরা, সূরা নূরের 21 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ওয়া মান ইয়াত্তাবি' খুতুওয়াতিশ শাইতানি ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারেরা, শয়তানের পদাঙ্ক অনুসরণ করে না। যে ব্যক্তি শয়তানের পদাঙ্ক অনুসরণ করে সে ব্যক্তি তো শয়তানের আদেশে অশ্লীলতা এবং মুনকারাতের কাজগুলোতে লিপ্ত হয়ে যায়। তাহলে সমাজের মধ্যে অশ্লীলতা, যৌনতা, বেহায়াপনা ছড়িয়ে দেয় যারা, শয়তানের গোলাম, শয়তানের অনুসারী হলো। আজ আমার সমাজ নষ্ট হয়ে যাচ্ছে আকাশ সংস্কৃতির আগ্রাসনের কারণে। বলবেন হুজুর আকাশ সংস্কৃতি কি? ওই আকাশ থেকে সংস্কৃতি ঘরে ঘরে এখন ছড়িয়ে গিয়েছে স্যাটেলাইটের কারণে, আকাশে স্থাপন করা স্যাটেলাইটের কারণে এখন আপনার ঘরের মধ্যে মেসি, নেইমারের কাটিং কুটিং আপনি ঘরে বসেই দেখতে পারেন মোবাইলে। এজন্য ছেলেরা মেসি কাটিং, নেইমার কাটিং চুল রাখে, রাখে না? আসতেছি ওইদিকে, রাখে। তাহলে এটা আকাশ সংস্কৃতির আগ্রাসন। স্টার জলসা এবং ভারতীয় বিভিন্ন চ্যানেলে মহিলারা আসক্ত হয়ে তারা দেখা যায় ঘরের মধ্যে বউ শাশুড়ির ঝগড়া কেমনে লাগাতে হয় এটা তারা আত্মস্থ করে। আকাশ সংস্কৃতির আগ্রাসনে আমার বাংলাদেশের প্রতিটি ঘর এবং সমাজ এভাবে ধ্বংস হয়ে যাচ্ছে।
এটা কার চক্রান্ত? জোরে বলেন। 11 নম্বর, শয়তান তার চক্রান্তে আমাদেরকে দিয়ে অপচয় করাতে চায়। আজকের মাহফিলের কমিটির উপরে আমি বড় খুশি। কেন খুশি? এই মাহফিলটা আমার কাছে দৃষ্টান্ত হয়ে থাকবে, কারণ এই মাহফিলে আমার চোখে এখানে কোনো অপচয় হয়নি। অল্প কিছু লাইট লাগানো হয়েছে, জাস্ট স্টেজটা করা হয়েছে, সাউন্ড সিস্টেমও আজকে আমার ভাই ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। গতকাল তো এক জায়গায় আমার রু বের করে ফেলার উপক্রম করে ফেলেছে। কোন কোন জায়গায় মাহফিলে বিরাট বড় গেট, এই মাহফিলে পয়সা দেয় কারা? সাধারণ জনগণ। এই যে বিরাট বড় গেট, তারপরে 1 কিলোমিটার 2 কিলোমিটার সাজসজ্জা, লাইটিং ফাইটিং, এই টাকাগুলো তো এভাবে অপচয় না করে এই টাকাগুলো মাহফিলে এভাবে খরচ করার পরে বাঁচলে মসজিদ মাদ্রাসা বা সাধারণ মানুষের কল্যাণেও উপকারেও লাগানো যেত কি যেত না? যেমন আজকের মাহফিলে আপনারা যারা দান করেছেন, এই টাকাগুলো কোথায় চলে যাবে? এটা মাদ্রাসা এতিমের কল্যাণে চলে যাবে। আমি আমার ভাই মাওলানা আইয়ুব আলী আনসারী সাহেব সহ মাহফিল কমিটি এবং মাদ্রাসা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাতে চাই। আপনারা অপচয়হীন অপব্যয়হীন একটি মাহফিল উপস্থাপন করে আপনারা দৃষ্টান্ত স্থাপন করেছেন। অনেক জায়গায় দেখা যায় অপচয় আর অপচয়। অপচয় করানো কার কাজ? মাহফিলে অপচয়, মসজিদে পর্যন্ত অপচয়। সারা রাত দেখা যায় আন্দাজে বেহুদাই অনেক লাইট জ্বালায় রাখে। রাষ্ট্রীয়ভাবে অপচয় হয়। অনেকে আপনাদের গ্রামাঞ্চলে আছে কিনা জানি না, শহরাঞ্চলে দেখা যায় মেসের যে কাঠি আছে, কাঠি বলেন না কি আপনারা? কাঠি বলেন না? কাঠি খরচ হবে, সরকারি গ্যাসের চুলা বন্ধ করে না, জ্বালায় রাখে। শহরে করে এটা। তারপরে মসজিদের অজুখানায় তো অপচয় আরো বেশি, পানির টেপ ছাড়ছে তো ছাড়ছে, আছে না? অপচয় করানো এটা শয়তানের চক্রান্ত। আল্লাহ তাআলা বলছেন কোরআনে কারীমের 17 নম্বর সূরা, সূরা বনি ইসরাঈলের 26 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুবাযযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। আর তোমরা অপচয় করো না, কারণ অপচয়কারী হলো শয়তানের ভাই। মোমেন কখনো অপচয় কিংবা অপব্যয় করতে পারে না, বরং মুমিনের স্বভাব হলো, আল্লাহ তাআলা কোরআনে কারীমের 25 নম্বর সূরা, সূরা ফুরকানের 67 নম্বর আয়াতে বলছেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা।
আল্লাহ বলছেন মুমিন তো তারা অপচয় এবং কৃপণতা অবলম্বন করে না যারা, মুমিন হলো তারা ভারসাম্যপূর্ণ মধ্যম পন্থার জীবন অবলম্বন করে যারা। তাহলে যারা অপচয় অপব্যয়ে লিপ্ত তারা কার খপ্পরে পড়েছে? জোরে বলেন। শেষ ভালো যা, সব ভালো। আমি মূল কথাটা আজকে শেষে রাখছি। আরো অনেক আসলে শয়তানের চক্রান্ত নিয়ে আলোচনা করতে হলে একটানা 10-12 দিন ধারাবাহিক তফসির মাহফিলের দরকার। কারণ আমি আজকে গবেষণা করে দেখলাম শুধু শয়তানের ব্যাপারে কোরআনে আয়াতই আছে 59টা। আমি হয়তো এখানে আজকে পুরো আলোচনায় 35-36টা আয়াত মাত্র পড়তে পেরেছি। সবগুলো বলতে গেলে আর সবগুলো হাদিসকে একত্রিত করে বলতে গেলে এটা ধারাবাহিক একটা মাহফিলের দরকার, নইলে সব বলা সম্ভব। শয়তানের আরো কাজ আছে, যেমন দেখেন আমি একটু 1 মিনিটে দ্রুত বলি। শয়তানের কাজ হলো আপনাকে ডান হাত থুইয়া বাম হাতে খাওয়ানো। বাম হাতে খাওয়ান না মানুষ তো নাই জি। শয়তানের কাজ হলো আপনাকে দাঁড়ায়া পানি পান করানো। শয়তানের কাজ আরো আছে না, খানার সময় বিসমিল্লাহ না। শয়তানের কাজ হলো আপনাকে বাম কাতে বা উপর করে শুয়ানো। এরকম শয়তানের অনেক কাজ কারবার আছে না। তো বলতে গেলে ধারাবাহিকভাবে কোরআন এবং হাদিস সব একসাথে করে ধারাবাহিকভাবে পয়েন্ট বাই পয়েন্ট বলতে গেলে এটা ধারাবাহিক আলোচনা দরকার। তবে আজকে আমরা সবচাইতে গুরুত্বপূর্ণগুলো একত্রিত করেছি আর সবচেয়ে আসলটা শেষে রেখেছি। শয়তানের চক্রান্ত হলো মানুষকে ইকামতে দ্বীনের বিপরীতে মানবরচিত মতবাদ আন্দোলনে মানুষকে সামিল করে দেওয়া। কথা কি বোঝা যায়? এই শেষ কথাটা বোঝার জন্য ফ্রেশ ব্রেইনের দরকার। জিমানু টিমানু যাদের আসছে চলে যাক, আমরা তিনটা তাকবীর দিব। সবাই প্রস্তুত? লিল্লাহি তাকবীর। আলু খাইয়া তো আওয়াজ আলুর মতো হইত। লিল্লাহি তাকবীর। আপনাদের এলাকায় আলু ঘাটি আছে না? মজার খাবার তো এটা। আমি খাইছি এটা, অনেকবার খাইছি আলু ঘাটি। বগুড়া জয়পুরহাটের আলু ঘাটি এই অঞ্চলে যারা আসবে যদি না খায় তাহলে বিরাট জিনিস মিস করে ফেলবে। তো আলু ঘাটি খুব মজার খাবার। তো আলু ঘাটি যেরকম একটা মজার খাবার, আওয়াজটাও তো একটু এনার্জেটিক হোক, কি বলেন আপনারা? তো শেষ স্লোগানটা, 3 নম্বর স্লোগানটা এমন ভাবে হবে এই ময়দান কাঁপবে। প্রস্তুত সবাই? লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, মনোযোগ চলে আসছে না? শয়তান চায় তার চক্রান্ত, তার খপ্পরে ফেলে মানুষকে আল্লাহর দিন কায়েমের আন্দোলনের বিপরীতে মানুষের মতবাদ প্রতিষ্ঠার আন্দোলনে সামিল করাতে। কথা বুঝতেছেন? যারা ইমানদার তারা জান মাল খরচ করবে কার পথে? কোরআনুল কারীমের 4 নম্বর সূরা, সূরা নিসায়ের 76 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ইমানদার যারা আল্লাহর পথে লড়াই করে তারা, ইমানদার যারা, এদের একটাই উদ্দেশ্য, তারা মনে করে এই জমিনটা হলো কার? এই জমিনে বিধান আইন চলবে কার? আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়নের লক্ষ্যে তারা জান মাল খরচ করে, শরীরের শক্তি সামর্থ্য এবং মাল তারা সেই পথেই ব্যবহার করে খরচ করে। অন্যদিকের বিপরীতে আছে যারা ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আর নাফরমান যারা তাগুতের প্রতি সংগ্রাম করে তারা, প্রশ্ন হলো হুজুর তাগুত এটা আবার কি? এক বাক্যে তাগুত হলো তারা আল্লাহর আইনের বিপরীতে, আল্লাহর আইনের বিপরীতে অন্য যে কোনো মতবাদ কায়েম করতে চায় যারা, তাগুত হলো। যেমন ফেরাউনের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছেন, মুসা নবীকে আল্লাহ তাআলা নবুয়ত দিয়ে বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। ফেরাউনের দরবারে যাও, কারণ সে হলো তাগা, সীমা লঙ্ঘনকারী। যে ব্যক্তি সীমা লঙ্ঘন করে তাকে বলা হয় তাগুত। ফেরাউনের মতো যারা আল্লাহর দিন বাস্তবায়ন হতে দেয় না যারা, তাগুত হলো। আল্লাহ তাআলা এর পরের অংশে বলছেন, আল্লাহ তাআলা পরের অংশে বলছেন ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান। এই তাগুতদেরকে আল্লাহ বলেছেন শয়তানের বন্ধু, শয়তানের বন্ধুদের বিরুদ্ধে তোমরা লড়াই করো। তাহলে আল্লাহর দিনের বিপরীতে অবস্থান নেয় যারা, তাগুত হলো তারা। আর তাগুত যারা শয়তানের অনুসারী, শয়তানের বন্ধু হলো। এক বাক্যে জবাব দেন, যতদিন বেঁচে থাকবেন আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়নের বিপরীতে অন্য কোনো দল মত কিংবা অন্য কোনো তথাকথিত নেতার সামনে পিছনে চামচামি করবেন? এ যুবক ভাইয়েরা, এই যৌবন আর তারুণ্য কেন দেওয়া হয়েছে? আপনার যৌবন আর তারুণ্যের শক্তিকে ব্যবহার করে অনেক লোক তার স্বার্থ হাসিল করছে। এই যৌবন আর তারুণ্য তো আল্লাহ এজন্য দেন নাই যে আপনার এই যৌবন আর তারুণ্য তথাকথিত নেতার সামনে পিছনে চামচামি করে এই যৌবন নষ্ট করার জন্য আল্লাহ দেন নাই, বরং এই যৌবন আর তারুণ্য দেওয়া হয়েছে আল্লাহর জমিনে আল্লাহ।